আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর দৃশ্যটি আপনাদের সামনে আজকে নিয়ে চলে আসলাম, ভালোবাসার জন্য সবাইকে দেখানোর জন্য চলে আসলাম। দেখুন এই যে অনেক সুন্দর জায়গাটির মাঝে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। গানটি ভালো লাগলে লাইক, গানটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। অনেক মনের দুঃখ নিয়ে তিনি আজকে একটি গান আপনাদের মাঝে রাখবে, গানটি শুনবেন। নতুন বছরের নতুন আবেদন, নতুন গান, তাই চলে আসলাম। দেখুন ভালো জায়গা। এবার প্রিয় আমার বন্ধু, আপনি গানটি বলেন, দর্শকরা শুনুক।
ভালোবাসা ভালো না, দুঃখে ভরা জীবন রে, বুঝলা না বুঝলা না পাখি রে, বুঝলা না বুঝলা না পাখি রে। যতই ভাবি তুমি আপন, যতই ভাবি তুমি আপন, আসলে তো আপন নয়। দুঃখ আমায় সারা জীবন দিয়া গেলায় কি এই কারণ। ও ওরে আমার পরাণ পাখি রে, ভুল বুঝো না বন্ধু তুমি, হাইরে ভুল বুঝো না বন্ধু তুমি, কি বলিব তোমারে। হে ফুল ভেবে ভালোবেসেছিলাম তোমারে, আসলে তো তুমি ফুল নয়, আসলে তো তুমি ফুল নয়, তুমি একটা ধোঁকাবাজ। ভুল করেছি তোমায় আমি, মন দিয়ে যে করলাই অপবাদ। ও ওরে পরাণ পাখি রে, আসলে তো তুমি ধোঁকাবাজ। মন বুঝো না দিল বুঝো না, হাইরে মন বুঝো না দিল বুঝো না, করলে যে আমায় ঘৃণা। কি বলিব তোমার কথা, আজও আমায় গেল না বেতা। ওহো পরাণ বন্ধুরে, তুমি কিন্তু বুঝলা না আমায়। ও পরাণ বন্ধুরে, তুমি কিন্তু বুঝলা না আমায়। আসলে কি তুমি যেটা, আসলে কি তুমি একটা চরণ একটা প্রতিবাদ করলাম না তোমার ওই অপবাদ। ওহো প্রাণের পাখি রে, আসলে কি তুমি দুঃখাবাজ? ওহো পরাণ পাখি রে, আসলে কি তুমি দুঃখাবাজ? কষ্ট আমার জীবন ভরা শুধু হইল কারণে, কষ্ট আমার বুকটা ভরা শুধু তোমার কারণে। যাকে আমি ফুল ভাবিলাম সে তো আসলে নয়, যাকে আমি ফুল ভাবিলাম সে তো আসলে তো সেটা নয়। আসলে যে এই প্রতিবাদ করলাম না যে আমি আর বলতে পারি না বন্ধু, তুমি একটা ধোঁকাবাজ, বুঝতে পারি না তুমি একটা দারুণ ধোঁকাবাজ।
অনেক সুন্দর গানটি তিনি আজকে আপনাদের মাঝে উপহার দিলেন। এই আমাদের প্রিয় রহিমগঞ্জ স্কুল কলেজে আপনাদেরকে গানটি তিনি শোনালেন। অনেক সুন্দর গানটি। আমাদের প্রিয় বন্ধু আলফাজ হোসেন মোহাম্মদ তার নাম। তিনি বুড়োরচর পশ্চিম কাছারি বাজারে তিনি ব্যবসা করেন কাঁচামালের। আবার মাঝে মাঝে তিনি মনের কষ্ট থেকে ভালো ভালো গান আপনাদের মাঝে উপহার দেন। আর তিনি অনেক ভালোবাসা দেন আপনাদেরকে। আপনারাও তাকে একটু ভালোবাসা দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদেরকে যদি ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে দেখানো হবে, দেখবেন। আশা করি ভালো লাগলে আমাদের নম্বরে যোগাযোগ করবেন, আমরা সাথে সাথে চলে আসব আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ, আজকে এইটুকুই।